নমস্কার বন্ধুরা, আগামীকাল 14ই জানুয়ারি, আগামীকাল বুধবার পৌষ সংক্রান্তি। কালকে আমাদের যাদের ঘরে লাড্ডু গোপাল আছে তারা কিভাবে আমরা গোপালের সেবা করব, মানে পুজো করব। কালকে একটা বিশেষ দিন আমাদের পৌষ সংক্রান্তি, এই ভিডিওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। জয় গোপাল। এই যে একটা ছোট মালা নিয়ে নিয়েছি, কিছু ফুল, তুলসী পাতা, এই নিয়েই আমি আজকে ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। একটা মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি, তার উপরে একটা তুলসী পাতা দিয়ে নেব। আর এই যে স্নানের জলটা, জল, তার মধ্যে এই যে সাদা তিল, তোমরা কালো তিলও দিতে পারো। সুগন্ধি হিসাবে একটু গোলাপ জল দিলাম আর একটু চন্দন দিয়ে নিলাম। তার সাথে কিছু ফুলের পাপড়ি, এই দিয়ে আমি স্নানের জলটা তৈরি করলাম। আমি কিভাবে করি সেটাই তোমাদের দেখাচ্ছি। এবার কিছু জিনিস এদিক ওদিক থাকলেও কোনো অসুবিধে নেই, ভক্তি হলো মূল, ভগবান ভক্তি চায় আমাদের। আর বালগোপাল তো একটা বাচ্চা রূপে আমরা ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ, আমরা সেইভাবেই বালগোপালের সেবা করি। ওম নমো গোপালায় বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নারায়ণায় নমঃ। কোনো মন্ত্র না বললেও হয়, শুধু গোপালায় নমঃ, মনে মনে বাসুদেবায় নমঃ, এই মন্ত্র বলে গোপালকে স্নান করিয়ে দিলাম। এই স্নানের জলটা তুলসী গাছ বা যার যে কোনো বাড়িতে জল গাছ আছে সেই গাছের গোড়ায় দিয়ে দেবো। আর গোপুকে একটা টাওয়াল দিয়ে আমি মুছে নেব। রোজই আমি এইভাবেই পুজো করি। আর কালকে বিশেষ দিন বলে একটু তিল, একটু চেষ্টা করবে তোমরা সবাই, আর অনেকে তো আরও যত্নে গোপুর সেবা করো। কালকে আমি কিভাবে করব সেটাই শুধু তোমাদের সাথে শেয়ার করছি। এবার গোপুর শৃঙ্গারের পালা। এই যে বন্ধুরা, আমার গোপু সোনা জামা সোয়েটার সব পরিয়ে দিয়েছি। এবার তাকে তার সিংহাসনে বসিয়ে দিচ্ছি। কালকে চেষ্টা করবে বন্ধুরা সকলেই একটা নতুন জামা গোপালকে পরাতে, এটুকু তো আমরা পারবই। আমার মনে হয় গোপুসোনা নিজেই নিজের জিনিস সব, এটাই তার লীলা। এই যে পরিয়ে দিলাম। শীতকালে তো টুপি, তার বাঁশি।
কপালে চন্দনের টিপ, যেটা আমরা রোজই পরাই, তার সাথে কালকে যেহেতু পৌষ সংক্রান্তি, চেষ্টা করবে কপালে চন্দনের উপর একটু সাদা তিল পারলে লাগিয়ে দেওয়ার। আগামীকালের কথা বলছি। এবার একটা মালা পরিয়ে দেবে। এই মালাটা আমি নিজেই গেঁথেছি, একটা নিজেই গাঁথো আর কিনেই আনি আমরা। একটা মালা কালকে একটু যত্ন করে ভালোভাবে আমরা গোপালের সেবা করব, যাদের বাড়িতে গোপাল সোনা আছে। এবার আমরা গোপালের চরণে আমার গোপু সোনাকে এই যে তুলসী পাতা অর্পণ করলাম। ফুল দিয়ে সাজালে খুব ভালো লাগে। ফুলের শৃঙ্গার ঠাকুরকে শুধু ফুল দিয়ে সাজালে আমরা সকলেই খুব দেখতেও ভালো লাগে আর ঈশ্বরও খুশি হয়। ওম নমো গোপালায় বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নারায়ণায় নমঃ। এবার আমি এমনিও চেষ্টা করি যে একটু ফল দেওয়ার ঠাকুরকে রোজই, কিছু না হলে খেজুর বাতাসা। আর আগামীকাল তোমরা, আমিও দেবো, আর তোমরাও সকলে পারলে একটু তিল দিয়ে গুড় দিয়ে তৈরি কোনো মিষ্টি জিনিস, সে নাড়ু হোক, পারলে নিজেরা বানিয়ে দেবে, তা না হলে দোকান এখন তো বাজারেও পাওয়া যায়, কিনে এনে কালকে একটু তিল আর গুড়ের নাড়ু গোপুসোনাকে দেবে। আমি কালকেই, আজকে বানাবো, কালকে দেবো। এইভাবে গোপুসোনার সেবা করবে। আর 108 বার কালকে পারলে ওম নমো ভগবতে বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোপালায় নারায়ণায় নমঃ, তাও না হলে ওম নমো গোপালায় নমঃ এই মন্ত্রটা 108 বার জপ করবে। পুজোর শেষে আমরা সকলেই জানি গোপালকে আমি দৃষ্টিভোগ হয়, আবার অনেকে হাতে করে গোপালকে ভালোবেসে খাইয়ে দেয়, সেটাও হয়। যে যেভাবে পুজো করবে ঠাকুরকে, এই গোপালকে জল আর ভোগ নিবেদন করে এবার পুজোর শেষে আরতির পালা। যে কোনো পুজোর শেষেই আমরা আরতি করব। এই যে প্রদীপ দিয়ে জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল। ওম নমো গোপালায় বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নারায়ণায় নমঃ। জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল।